বন্ধুরা, প্রায় অনেককে বলতে শোনা যায়, আমি এত পূজা পাঠ করি কিন্তু ঘরের কোনো উন্নতি নেই, আমি পূজার পরিপূর্ণ ফল পাই না। আমরা এই ভিডিওতে তার কারণ ব্যাখ্যা করতে যাচ্ছি। আসলে জেনে বুঝে কিছু মানুষ পূজার সময় অনেক ভুল করে থাকি, যার কারণে পূজা সঠিকভাবে সম্পূর্ণ হয় না, পূজা অসম্পূর্ণ থেকে যায়। এমতো অবস্থায় ভুল পদ্ধতি ও নিয়ম মেনে পূজা করলে বিরূপ প্রভাব পড়তে পারে। আসুন জেনে নিই বাড়ি ও মন্দিরে পূজা করার সঠিক নিয়ম। তবে তার আগে আপনিও যদি চান মাতা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার উপর থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক দিন এবং কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সাথে জয় মা লক্ষ্মী লিখে দিন। এক, কোনো দেবী বা দেবতার পূজা করার আগে স্নান করা উচিত। স্নান শেষে শান্ত মনে ভগবানের সামনের আসনে বসুন। দাঁড়িয়ে পূজা করা উচিত নয় এবং খালি মেঝেতে বসে পূজা করা উচিত নয়। কেউ কেউ পূজা করার সময় মাটিতে বসে যায়, যা একেবারেই ভুল। আপনি যেভাবে ভগবানকে বসার জন্য আসন দিয়েছেন, ঠিক সেভাবে নিজেকেও আসনে বসতে হবে। শাস্ত্রে পাট ও কুশের আসনকে পূজার জন্য সবচেয়ে শুভ বলে মনে করা হয়েছে। দুই, মনে রাখবেন পূজার স্থান যেন ঘরের মেঝে থেকে একটু উপরে থাকে, কারণ ঈশ্বর অতুলনীয় এবং মহান, তাই তাকে আপনার সমকক্ষে রেখে পূজা করা উচিত নয়। পূজার জন্য একটি চৌকি বা মেঝের থেকে উঁচু স্থানে ঈশ্বরকে স্থাপন করুন। এছাড়া পূজা ঘরে দেবদেবীর মূর্তি কখনোই দেওয়াল ঘেঁষে রাখা উচিত নয়। পূজা করার সময় আপনার মুখ কেবল পূর্ব বা উত্তর দিকে হওয়া উচিত। বাড়িতে বা যে কোনো মন্দিরে পূজা শেষ করার পর নিজের ভুলের জন্য ঈশ্বরের কাছে ক্ষমা চাইতে হবে। এর মাধ্যমে ঈশ্বর আপনার জ্ঞাতস্বরে বা অজান্তে করা ভুলগুলোকে ক্ষমা করে দেন এবং আশীর্বাদ দান করেন। তিন, পূজার ঘর বাড়ির উত্তর পূর্ব কোণে হওয়া সবথেকে ভালো। পূজার ঘরে কোনো এক দেবী বা দেবতার একাধিক মূর্তি বা ছবি রাখা উচিত নয়। বাড়ির মন্দিরে যে কোনো ঈশ্বরের মূর্তি নয় ইঞ্চি বা বাইশ সেন্টিমিটারের চেয়ে ছোট হওয়া উচিত। এর চেয়ে বড় মূর্তি বাড়িতে রাখা শুভ বলে মনে করা হয় না। বড় মূর্তি মন্দিরে রাখতে হবে। আপনার শোবার ঘরে কখনোই পূজার ঘর স্থাপন করবেন না। আর কোনো উপায় না থাকলে পূজার ঘরটি রাতে পর্দা দিয়ে ঢেকে রাখুন। পূজার ঘরে ব্যবহৃত সমস্ত জিনিস যেমন শঙ্খ, ঘণ্টা, প্রসাদের পাত্র, প্রদীপ, শিবলিঙ্গ এবং ভগবানের শালিগ্রাম পরিষ্কার কাপড়ের উপর রাখতে হবে। আপনি যদি এটি না করেন তবে আপনি প্রতিদিন পূজা করার পরও আশা অনুরূপ ফল নাও পেতে পারেন। চার, প্রায় মানুষ পূজা করার সময় শুধু ধূপ জ্বালায়, এটি কিন্তু ভুল। যে কোনো দেবী বা দেবতার পূজা করার আগে প্রদীপ জ্বালানো বাধ্যতামূলক বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে প্রদীপ ঈশ্বরের প্রতি আমাদের ভক্তি, আমাদের দেওয়া প্রসাদ এবং অন্যান্য কাজের সাক্ষী। পূজার আগে প্রদীপ না জ্বালালে আপনার প্রার্থনা কখনো ঈশ্বরের কাছে পৌঁছায় না। তাই পূজার আগে সর্বদা প্রদীপ জ্বালানো উচিত। পাঁচ, আপনার মন্দির বা পূজার ঘরে কখনোই নগ্ন মূর্তি রাখবেন না। দেবী বা দেবতাদের পোশাক পরিয়ে রাখুন। আজকাল বাজারে দেবদেবীর পোশাক কিনতে পাওয়া যায়, আপনি চাইলে বাজার থেকে কিনতে পারেন। সর্বদা দেবী দেবতার পছন্দ অনুসারে বা শুভতাকে মাথায় রেখে পোশাক পরিধান করানো উচিত। ছয়, সূর্য, গণেশ, দুর্গা, শিব ও ভগবান বিষ্ণুকে পঞ্চদেব বলা হয়। তাদের সকল কাজে বাধ্যতামূলকভাবে পূজা করা হয়। প্রতিদিন পূজা করার সময় এই পাঁচ দেবতার ধ্যান করতে হয়। এটি দেবী লক্ষ্মীর আশীর্বাদ ও সমৃদ্ধি নিয়ে আসে। এছাড়াও আপনি যে দেবী বা দেবতার পূজা করেন না কেন, সর্বদা প্রথমেই ভগবান গণেশের পূজা করা হয়। যে কোনো যজ্ঞ বা কোনো শুভ কাজ ভগবান গণেশের প্রণাম করে শুরু করতে হয়। কথিত আছে যে ভগবান গণেশকে প্রণাম করে পুজো না করলে কোনো ফল পাওয়া যায় না। সাত, মাথা না ঢেকে পূজা করা উচিত নয়। এমনটা বিশ্বাস করা হয় যে মাথা না ঢেকে পূজা করলে তার পূর্ণ ফল পাওয়া যায় না। পূজার সময় মাথা ঢেকে রাখা ঈশ্বরের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে। তাই পুরুষ হোক বা মহিলা, পূজার সময় অবশ্যই মাথা ঢেকে রাখতে হবে। কখনো ভগবানকে এক হাতে প্রণাম করা উচিত নয়, সর্বদা উভয় হাত জড়ো করে প্রণাম করা উচিত। নয়, আপনি যখনই কোনো মন্দিরে পূজা দিতে যান, মন্দিরে প্রসাদ অবশ্যই পাবেন। তবে মনে রাখতে হবে সেই প্রসাদ শুধু মন্দিরেই খেতে হবে। মন্দিরে প্রসাদের সামান্য অংশ খেয়ে বাকিটা বাড়ি নিয়ে যেতে পারেন। এটা ঈশ্বরের প্রতি আপনার ভক্তির প্রতীক। এছাড়াও আপনি যখনই কোনো মন্দিরে যাবেন, আপনাকে অবশ্যই একবার ঘন্টা বাজাতে হবে। এটি বিশ্বাস করা হয় যে ঘন্টা বাজানোর মাধ্যমে আপনার বার্তা সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছায়। বাড়িতে পূজা করার সময় শঙ্খ ঘন্টা বাজানো গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এতে ঘরে পজিটিভ এনার্জি আসে। দশ, সর্বদা মনে রাখতে হবে একটি প্রদীপ দিয়ে আরেকটি প্রদীপ জ্বালানো উচিত নয়। শাস্ত্রমতে যে ব্যক্তি প্রদীপ দিয়ে প্রদীপ জ্বালায় সে চিরকাল রোগী থাকে। শাস্ত্রে বলা হয়েছে স্নান করার পরই ভগবানকে অর্পণ করার জন্য ফুল তুলে নিতে হয়। এগারো, বাড়িতে বা মন্দিরে পূজা করার সময় ভগবানকে আরতি করার সময় ভগবান বিষ্ণুর সামনে বারো বার, সূর্যদেবের সামনে সাতবার, দেবী দুর্গার সামনে নবার, ভগবান শিবের সামনে এগারো বার এবং ভগবান গণেশের সামনে চারবার প্রদীপ ঘোরাতে হবে। এতে পূজার ইতিবাচক ফল পাওয়া যায়। যে কোনো মন্ত্র জপ করার পর আসনের নিচের মাটি স্পর্শ করে চোখে লাগাতে হবে। এর মাধ্যমে আপনি জপের পূর্ণ ফল পাবেন। বারো, যদি আপনি একটি নির্দিষ্ট উদ্দেশ্যে কোনো পূজা অনুষ্ঠান করার সংকল্প করেন, তাহলে আপনার সংকল্প পূরণে বেশি সময় ব্যয় করা উচিত নয়। আপনি যদি কোথাও কাউকে দান করার প্রতিশ্রুতি নিয়ে থাকেন, তবে যত তাড়াতাড়ি সম্ভব তা সম্পন্ন করা উচিত। সংকল্প পূরণে বিলম্বের কারণে পূজার সম্পূর্ণ সুবিধা পাওয়া যায় না। তেরো, যে কোনো জিনিস দান করা বা দক্ষিণা দেওয়ার সময় সর্বদা ডান হাতে দেওয়া উচিত। একাদশী, আমাবস্যা, কৃষ্ণ চতুর্দশী, পূর্ণিমা ব্রত এবং শ্রাদ্ধের দিনে চুলদাড়ি কামানো উচিত নয়। চোদ্দ, পূজা বা অন্যান্য ধর্মীয় কাজে ব্যবহার করার জন্য সমস্ত হিন্দু বাড়িতে গঙ্গা জল অবশ্যই রাখা হয়। কিন্তু আপনি কি জানেন, প্লাস্টিকের বোতলে বা অ্যালুমিনিয়াম এবং লোহার মতো অশুদ্ধ ধাতু দ্বারা নির্মিত কোনো পাত্রে গঙ্গা জল রাখা উচিত নয়। তামার পাত্রে গঙ্গা জল রাখা সবথেকে বেশি শুভ। পনেরো, যদি আপনি মন্দিরে পূজা করতে যাচ্ছেন তবে আপনার বাড়ি থেকে একটি পাত্রে জল নিয়ে যাওয়া উচিত। মন্দিরে রাখা জল দিয়ে কখনোই ঈশ্বরের জল অভিষেক করা উচিত নয়। যখনই আপনি জল নিবেদন করে মন্দির থেকে ফিরে আসবেন তখন আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি কখনোই জলের পাত্রটি খালি ঘরে ফিরিয়ে আনবেন না। জল ভরে মন্দির থেকে ফিরিয়ে আনলে শুভ ফল পাওয়া যায়। বন্ধুরা, আপনি কি পূজা করার সময় এই নিয়মগুলি মেনে চলেন? কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ।